বর্তমানে অপু বিশ্বাসের দুইটা বাবা, যারা সবসময় খোঁজ খবর নেন অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের বাবা মা বেঁচে নেই, কিন্তু বর্তমানে শাকিব খানের বাবা মাই অপু বিশ্বাসের বাবা মা। বর্তমানে অপু বিশ্বাসের একটা ছেলে হলো জয়, আর অন্যটা হলো শাকিব খানের বাবা, যাকে তিনি বর্তমানে নিজের বাবাই বলে ডাকেন। জয় যেমন অপু বিশ্বাসকে মা বলে ডাকে, ঠিক শাকিব খানের বাবাও অপু বিশ্বাসকে মা বলেই ডাকেন। অপু বিশ্বাস যেখানেই যাক না কেন ফোন করে সবসময় অপু বিশ্বাসের খোঁজ খবর নেন। ঈদে এক অনুষ্ঠানে আসেন অপু বিশ্বাস, সেখানে শাকিবের বাবা অপু বিশ্বাসকে ফোন করে জানতে চান, মা তুমি কোথায় আছো? তখন অপু বিশ্বাস বলেন, আমি এক শুটিংয়ে এসেছি, শুটিং শেষ হলেই বাড়ি ফিরে আসব। অপু বিশ্বাস নিজ মুখেই বলেন, আমার মা বাবা না থাকলেও এখন আমি সেটা আর বুঝতেই পারি না। নিজের মা বাবার মতো সাকিবের মা বাবা সবসময় আমার খোঁজখবর নেন, আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, এগুলো সবসময় জিজ্ঞেস করেন, আর এগুলো আমার খুব ভালো লাগে। জয়ের মতো সাকিবের বাবাও অপু বিশ্বাসের আরেকটি বাবা।